এক গ্রামে দুটি বাচ্চা থাকতো। একজনের বয়স 8 আর একজনের বয়স 10। দুজনের মধ্যে খুব ভাব জমে ওঠে। তারা একসাথে স্কুলে যায়, একসাথে খেলতে যায়। একদিন দুজনে একসাথে খেলতে খেলতে তারা গ্রাম ছাড়িয়ে যায়। তারা বল খেলতে খেলতে অনেক দূরে চলে যায়। এতটাই বল খেলার আনন্দে মেতেছিল যে তারা খেয়াল করে না গ্রাম থেকে অনেক দূরে চলে গেছে। এইভাবে তারা এক শুনশান জায়গায় পৌঁছে যায়। ওই জায়গায় একটা কুয়ো ছিল। কুয়োটি শুকিয়ে গিয়েছিল। সেই কুয়োতে তাদের বল পড়ে যায়। সেই বাচ্চা দুটির মধ্যে যে বড় সে বলে, দাঁড়া, আমি বলটা তুলে নিচ্ছি। এই বলে সে যখন বলটা তুলতে যায় তখন তাড়াহুড়ো করতে গিয়ে সে কুয়োতে পড়ে যায়। এই দৃশ্য দেখে ওই ছোট বাচ্চাটি আতঙ্কিত হয়ে পড়ে। সে ভাবে, এবার কি হবে, বাড়ির লোকে খুব বকবে, মারবেও খুব, আর আমার বন্ধুকে কুয়ো থেকে কি করে ওঠাবো? এসব নানা কথা সে ভাবতে থাকে। তার মনে এরকম নেগেটিভ ভাবনা আসতেই থাকে। এদিকে কুয়োর ভিতরের বাচ্চাটি চিৎকার করতে থাকে, বাঁচাও বাঁচাও বলে। আর বাইরের বাচ্চাটিও চিৎকার করতে থাকে, বাঁচাও বাঁচাও বলে। তারা দুজনেই বাঁচাও বাঁচাও বলে ভয়ে চিৎকার করতে শুরু করে। কিন্তু সেই জায়গাটি গ্রাম থেকে অনেক দূরে ছিল বলে কেউ তাদের চিৎকার শুনতে পায় না। কুয়োর বাইরের বাচ্চা ছেলেটি আশেপাশে দৌড়াদৌড়ি করে, যদি কাউকে দেখতে পায় এই ভেবে। কিন্তু কাউকে আশেপাশে কেন, দূর দূরান্তেও দেখা যায় না। বাচ্চাটির গলা চিৎকার করতে করতে শুকিয়ে যায়, তার শ্বাস ফুলতে থাকে। সে চারিদিকে জলের সন্ধান করে, কিন্তু জল পায় না। ঠিক তখনই সে দেখতে পায় দূরে একটি ঝোপের ভিতর একটি বালতি আর একটি দড়ি। সে দৌড়ে গিয়ে ওই দড়ি বালতিটি নিয়ে আসে এবং বালতিটি দড়ির সাথে বাঁধে। তারপর ওই দড়ি বাঁধা বালতিটি কুয়োতে ফেলে দেয় এবং কুয়োর ভেতরে পড়ে থাকা বন্ধুকে সে বলে, দাঁড়াও, তোমাকে আমি ওপরে উঠিয়ে নিচ্ছি, তুমি এই দড়ি বাঁধা বালতিটা মজবুত করে ধরে থাকো, আমি তোমাকে টেনে তুলছি। কুয়োর মধ্যে থাকা ছেলেটি বলে, তুই পাগল হয়ে গেছিস নাকি? এটা হতে পারে না, আমি তোর থেকে বড়, তুই আমার ভার নিতে পারবি না, আর নিজেও এই কুয়োতে পড়ে যাবি। ওই 8 বছরের ছেলেটি তখন বলে ওঠে, চিন্তা করো না, আমি ঠিক পারবো, তুমি শক্ত করে বালতিটা ধরো। এরপর ওই 8 বছরের বাচ্চাটি প্রাণপণে দড়ি ধরে টানতে থাকে। তার গলা শুকিয়ে গিয়েছিল, দম নিতে খুবই কষ্ট হচ্ছিল, তবুও সে হাল ছাড়ে না। তার বন্ধুকে ওপরে তোলার চেষ্টা সে করতেই থাকে। সে তার বন্ধুকে ওপরে তোলার চেষ্টা করতে থাকে শরীরের সবটুকু শক্তি সঞ্চয় করে, এবং অবশেষে সে তার বন্ধুকে ওপরে তুলতে সক্ষম হয়। পুরো প্রসেসটি পূর্ণ হতে সময় অনেকটাই লাগে।
রাত হয়ে যায়, 8:30 বেজে যায়। দুজনেই ভয়ে ভয়ে গ্রামের দিকে অগ্রসর হতে থাকে। গ্রামে পৌঁছে তারা দেখে এক জায়গায় ভিড় জমায়েত হয়েছে, অনেকেই সেখানে জড়ো হয়েছে, আর সেই ভিড়ে তাদের মা বাবারাও আছেন। তাদের মা বাবারা খুব কাঁদছেন তাদের জন্য। গ্রামের লোকেরা তাদের সান্ত্বনা দিচ্ছে আর বলছে, চিন্তা করো না, বাচ্চারা ঠিক ফিরে আসবে। তারা অনেক খোঁজাখুঁজি করেও বাচ্চাদের পায় না, তাই সেখানে জড়ো হয়েছিল সবাই। হঠাৎ তারা ওই দুটি বাচ্চাকে দেখতে পায় এবং খুব খুশিতে বলে ওঠে, ওই তো ওরা আসছে। তাদের দেখে তারা জিজ্ঞেস করে, এতক্ষণ কোথায় ছিলে তোমরা? বাচ্চা ছেলে দুটি তখন কি বলবে ভেবে পায় না। সত্যি কথা বললে মার খাবে, কারণ তারা এত দূরে চলে গিয়েছিল, কুয়োতে পড়ে গিয়েছিল। এই কথা শুনলে মা বাবা রেগে যাবেই এবং মারবে। আবার মিথ্যা বলবে তো কি বলবে? তাদের বুদ্ধি কাজ করছিল না। তখন দুজনেই সত্যি কথা বলে দেয়। ছোট ছেলেটি বলে, আমার বন্ধু কুয়োতে পড়ে গিয়েছিল, আমি ওকে দড়ি বালতির সাহায্যে টেনে উপরে তুলি, সেই জন্য এত দেরি হয়ে গেল বাড়ি ফিরতে। যেই সে একথা বলে তখনই সকলে হেসে ওঠে। তারা সকলে বলে ওঠে, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার দ্বারা এক বালতি জলই তোলা সম্ভব নয়, আর তুমি কি না বলছো তোমার থেকে 2 বছরের বড় একজনকে তুমি টেনে কুয়ো থেকে তুলেছ? তখনই গ্রামের প্রধান, যিনি সবথেকে বয়োজ্যেষ্ঠ ছিলেন, তিনি বলে ওঠেন, আরে সত্যি কথাই বলছে, এই বাচ্চা সত্যিই 10 বছরের বালককে টেনে তুলেছে কুয়ো থেকে। এর দুটি কারণ আছে। প্রথম কারণ, এর কাছে কোনো উপায় বেঁচে ছিল না। এ জানতো বন্ধুকে কুয়ো থেকে না তুলতে পারলে সে মরে যাবে। আর দ্বিতীয় কারণ, এর আশেপাশে কেউ ছিল না এ কথা বলার জন্য যে তোর দ্বারা হবে না। এই জন্য সে অন্তর থেকে শক্তি সঞ্চয় করেছে বলেই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। জীবনে যদি সাকসেস পেতে চাও বন্ধুরা, তাহলে দুটি কথা অবশ্যই মনে রেখো। প্রথম কথা, কোনো অপশন নেই, চারা নেই, করতেই হবে। আর দ্বিতীয় কথা হলো, যখন আশেপাশের লোকজন তোমাকে বলবে যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, তখন বধির হয়ে যেও, তাদের কথায় কান দিও না, করে দেখাও তাদেরকে। ঈশ্বরের আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে এমন কিছু হয়ে দেখাও যা দেখে দুনিয়া তোমার মতো হতে চাইবে। বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।